আজকে তো ভারতের আমার আপনার আম্মু ডাকে না।
লক্ষ্মীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে নিহত হওয়া আফনান পাটওয়ারি ও সাব্বির আহমেদের পরিবার এখন নিরাপত্তাহীনতায় রয়েছে। সন্তান হত্যার বিচার চেয়ে থানায় মামলা করে অভিযুক্ত সন্ত্রাসীদের হুমকিতে পড়ে এখন প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন পরিবারের সদস্যরা। বাসায় তালা ঝুলিয়ে অন্য স্থানে আশ্রিত থাকতে হচ্ছে তাদের। তবে তাদের পরিবার সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়েছে।
যদি এই শাস্তি থেকে তারা বেঁচে যায় তাহলে আমি আমার আপনাকে ফিরে চাই। আমার আপনাকে বলে আমি আর কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আমার নাই। পায়ে, হাতে, বুকে, চোখে সব শেষ দিছে, রাস্তায় নিয়ে নিয়ে ইচ্ছা মতো মারে, সব ভুলে দিছে। হাত ভাঙছে, হাত ভাঙছে, বুকে পাড়াইছে। কেন আপনারা কোথায় ছিলেন তখন? তখন কোথায় ছিলেন?
বিশেষ ব্যবস্থায় প্রায় এক ঘণ্টা পর আশ্রিত গোপন ঠিকানা থেকে বাড়িতে আসেন তারা। এ সময় সহপাঠীদের দেখে কান্নায় ভেঙে পড়েন আফনানের মা ও বোন।
দুইজনে বাসাতে কোনো পুরুষ না, আমরা বাসায় থাকতে পারতেছি না, অন্য জায়গায় জায়গায় গিয়ে রাত রাত থাকি, দিনও এখন থাকা মানে থাকতে পারতেছি না। শুধু জিজ্ঞেস করে একশো একটা কল দেয় দিনের মধ্যে বিভিন্ন রং নাম্বার থেকে।
তারা শহীদ আফনানকে হত্যা করার পরেও এখন তাদের পরিবারের উপরে আবার তারা হুমকি দামকি দিচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা কিন্তু আমরা কিন্তু সরে যাইনি, আমরা শহীদ আফনানের পাশে আছি, শহীদ শহীদ আফনানের পরিবারের পাশে আছি।
এদিকে আন্দোলনে নিহত আরেকজন সাব্বির আহমেদ নানার বাড়িতে থেকে পড়ালেখা চালিয়ে আসছিলেন তিনি। এইচএসসি পাশ করে দালালবাজার ডিগ্রি কলেজে ভর্তি হন। চার আগস্ট আন্দোলনে গিয়ে গুলিবিদ্ধ হয়ে নিহত হন সাব্বির। তার নানার বাড়িতে গিয়ে দেখা গেছে এখনো থামেনি পরিবারের আহাজারি, চলছে শোকের মাতম। চোদ্দ মাসের সন্তানকে কোলে নিয়ে তার স্ত্রী তর্ণা আক্তার, মা বাবা সহ পরিবারের সদস্যরা অনেকটাই বাকরুদ্ধ।
আমি কখনো কল্পনা করতে পারি না। আমার একটা ছেলে, ওই ছেলে যাওয়ার আগে আমার সাথে যেসব স্মৃতিগুলো ছিল, আমার দুদিন জ্বর ছিল, আমার বলতো মা তুমি কেন ঘুম যাও না? আমি তো বাবা আমার মাথা ব্যথা করে। আম্মু তুমি শুয়ে থাকো, তোমার মাথা আমার মাথা টিপছে, পা টিপছে। আমি কি আমার ছেলেকে মারছে, আমি তার বিচার চাই, তার হাসির রকম চাই। আর আমার স্বামী একদম অসুস্থ, আমি নিজে অসুস্থ, আমি এই নাতিনকে নিয়ে কি বাজে চলবো আর কি বাজে খামো।
স্ত্রী তর্ণা বলেন, তার স্বামী পৃথিবীতে নেই, তার শরীরে বত্রিশটি গুলি করা হয়েছে। যারা গুলি করেছে তাদের বিচার চান তিনি। শিশুটি নিয়ে বাঁচতে কিছু করে জীবিকা নির্বাহে সরকারি সহায়তা চান তর্ণা।
কখনো ভাবতে পারিনি যে এরূপ ভাবে আমার হাজবেন্ড পৃথিবী থেকে চলে যাবে আর এতটুকু বয়সে। এখন পর্যন্ত আমার হাজবেন্ড আমি ভুলতে পারতাছি না, মানে আমার চোখে ভাসতেছে আমার হাজবেন্ড জীবিত আছে। বত্রিশটা গুলি ওর শরীরে, মানে এটা কোনো শত্রু ছাড়া এভাবে কেউ কেউ গুলি করে না। আমি চাই যে ওর হত্যার প্রতিশোধ চাই, যে ওর কে মারছে এটার বিচার চাই। আর আমার এই শিশুটার জন্য আমি আমার হাজবেন্ড মানে কিছুই করে থুয়া যেতে পারলো না। আমি সরকারের কাছে একটাই দাবি, এই শিশুটার প্রতি যাতে আমি কিছু কইরা খাইতে পারি।
যে আমার ছেলেকে এইভাবে মারছে তার বিচার হোক, তার ফাঁসি হোক। আর ভবিষ্যতে আমি কিভাবে থাকবো আমার এই ব্যবস্থাটা আপনারা করবেন।
এই যে আপনার ছেলের যে মারছে, গুলি করছে, কারা করছে, মানে এটা কি আপনি?
আমি এমনি শুনছি এই টায়ার মিয়ার ছেলে টিপু মিয়া করছে গুলি, প্রথম গুলি, আর একটা ছেলে আছে কি নাম জানি, শাহিন। এই দুইটার মেইন খবর আমি পাইছি।
একই দাবি জানান তার বাবা আমির হোসেন, মা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী আরমান বায়েজিদ সহ অন্যান্যরা। এ সময় জেলার চার শিক্ষার্থী হত্যার বিচার দাবি করেন শিক্ষার্থীরা। পরিবারের নিরাপত্তা নিশ্চিতেরও দাবি করেন এসব শিক্ষার্থী।
যারা জড়িত আছেন, সালাউদ্দিন টিপু, সেবাব নেওয়াজ, মহসিন কবির সাগর, শাহিন, রকি, এরা সহ এদের ক্যাডার বাহিনী সকলের সর্বোচ্চ শাস্তি আমরা মৃত্যুদণ্ড আমরা নিশ্চিত করার মাধ্যমে আমরা এই দাবি উত্থাপন করতেছি।
Lakshmipur থেকে জাহাঙ্গীর লিটনের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে report Rising B D dot com.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Rising B D dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।